বিষয়টা হচ্ছে, এই আন্দোলনে, শিক্ষার্থীদের আন্দোলনে শুক্লা সিরাজ ম্যাডাম কি সম্পৃক্ত ছিল? শুক্লা সিরাজ ম্যাডাম কি সম্পৃক্ত ছিল? এবং সেই সাথে বলতে চাই, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষার মেরুদণ্ড হচ্ছে শিক্ষক। টাঙ্গাইলে অনেক শিক্ষক ছিল যারা এই আন্দোলনের বিরোধিতা করেছে। সাধারণ শিক্ষার্থীরা রাজপথে নেমেছে, তারা বাসায় বসে আরামায়েশ করেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আমি একটা কথা বলে শেষ করতে চাই। সারা বাংলাদেশে আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ মারুফ সহ হাজারো শিক্ষার্থী বুকে তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা বিজয় অর্জন করেছি। কোন অপশক্তি আমাদের এই বিজয়কে, আমাদের ভাইদের রক্তকে কলঙ্কিত করতে পারবে না এবং কলঙ্কিত করার কোনো সুযোগ নাই। শিক্ষার্থীদের যেমন আন্দোলন ছিল ন্যায়সঙ্গত আন্দোলন, আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন, উপস্থিত হয়েছেন, আমাদের এটা হচ্ছে যুক্তিসঙ্গত আন্দোলন। যারা আমাদের শহীদ ভাইদেরকে নিয়ে অপরাজনীতি করতে চায়, এই অপরাজনীতি যদি বন্ধ না করা হয়, শিক্ষার্থীরা কালিহাতী থেকে, শাহজাহান সিরাজ কলেজ থেকে তীব্র আন্দোলন গড়ে তুলবে। এবং আমি 24 ঘন্টার মধ্যে আলটিমেটাম দিয়ে যাচ্ছি, যদি এই টুর্নামেন্ট পার্মানেন্টলি স্থগিত ঘোষণা না করা হয়, আমরা প্রিন্সিপালের অপসারণের দাবিতে আমরা মানববন্ধন করব, আমরা সংগ্রাম করে তুলব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য।
আমরা বলতে চাই যে যারা এই স্বৈরাচারী শেখ হাসিনার সাথে ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছিল, আমরা সেই সময় ঘোষণা দিয়েছিলাম ছাত্র জনতার পক্ষ থেকে, যারা স্বৈরাচারী শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে তারা বাংলাদেশের বেঈমান হিসেবে চিহ্নিত হবে। তাদেরই একজন এই কালিহাতীর শুক্লা সিরাজ। আমরা দেখতে পাচ্ছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছেন, এখনো পর্যন্ত আমাদের সেই শহীদ ভাই বোনদের হত্যার বিচার আমরা এখনো পর্যন্ত পাইনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যিনি ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কোনো ধরনের অংশগ্রহণ করেননি, তিনি দেখতে পাচ্ছি যে একটি টুর্নামেন্টের আয়োজন করেছে। সেই টুর্নামেন্টে আমরা দেখলাম যে রংপুরের সেই শহীদ আবু সাইদ এবং মীর মুগ্ধের ছবি দিয়ে আমরা দেখতে পাচ্ছি তিনি একটি টুর্নামেন্টের আয়োজন করেছেন। আপনারা কি এর পক্ষে অবস্থান করতে পারেন? আমরা কি এর পক্ষে অবস্থান করতে পারি? যে এই শহীদদের হত্যার বিচার কার্যক্রম এখনো পর্যন্ত শুরু হয়নি, বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি এই মীর মুগ্ধ আর এই শহীদ আবু সাইদকে পুঁজি করে এই স্বৈরাচারের দোসররা, স্বৈরাচারের দালালরা এখনো পর্যন্ত এই কালিহাতীতে সংগঠিত হতে যাচ্ছে। আমরা কি এর জন্য বিজয় অর্জন করেছি? আমরা কি এর জন্য যুদ্ধ করেছি? আমরা কি জন্য যুদ্ধ করেছিলাম? আমরা যুদ্ধ করেছিলাম যে এই বাংলাদেশকে, এই কালিহাতীকে আমরা বৈষম্যহীন কালিহাতীতে পরিণত করব। আমরা যুদ্ধ করেছিলাম এই বাংলাদেশে, এই কালিহাতীতে ছাত্র জনতা সকলের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে। আপনার আমার শিক্ষার অধিকার, আপনার আমার মানবিক মর্যাদা, আপনার আমার কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এই জন্য আমরা এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছি। কিন্তু এখন আপনাদের, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে যে বাংলাদেশে এই কালিহাতীতে যে স্বৈরাচারী কাঠামো রয়েছে সেই কাঠামোকে ভেঙে ফেলা। আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু আমাদের লড়াই কিন্তু থেমে যায়নি। আমাদের লড়াই চলবে, আমাদের লড়াই ততদিন পর্যন্ত চলবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ততদিন পর্যন্ত লড়াই চালিয়ে যাবে যতদিন পর্যন্ত এই কালিহাতীতে সমগ্র বাংলাদেশে স্বৈরাচারী কাঠামো অবস্থান করবে। এই স্বৈরাচারী কাঠামোকে যতদিন না পর্যন্ত আমরা ভেঙে ফেলতে পারবো, এই বাংলাদেশকে, এই কালিহাতীকে একটি গণতান্ত্রিক কালিহাতীতে পরিণত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে। এবং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। একটি গণতান্ত্রিক কালিহাতী তৈরিতে আপনাদের ছাত্র জনতা সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, যতদিন পর্যন্ত আপনার আমার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা না হচ্ছে ততদিন পর্যন্ত আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের লড়াই আমরা চালিয়ে যাই।
স্যার কি বলেন, তারপরে আমরা আমাদের আগামী দিনের কর্মসূচি এইখান থেকে ঘোষণা করব। আপনারা ততক্ষণ এইখানে সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন। এবং কি আমি ছাত্র ভাইদের অনুরোধ করছি, আপনারা কেউ একজন গেট আটকাই দেন। আমরা আপনাদের ভাই, আমরা চাই সন্ত্রাস মুক্ত কালিহাতী করতে, আমরা চাই চাঁদাবাজ মুক্ত কালিহাতী করতে। আমরা গত 17 বছর নেয় আর কোনো আওয়ামী লীগ এখানে দেখতে চাই না। আর কোন আওয়ামী লীগের মাধ্যমে আমাদের শহীদ আবু সাইদ ভাই এবং মুগ্ধ ভাইয়ের মতো আর কাউরে শহীদ হতে দেখতে চাই না।
এদের ছবি, এদের নাম ব্যবহার করে টুর্নামেন্টে কেন আয়োজন করা হচ্ছে, এর উদ্দেশ্যটা বা কি, মানে কেন করতে চাচ্ছে, এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা যেন পার্মানেন্টলি স্থগিত করা হয়, এটা আমাদের দাবি।
আচ্ছা, এখানে একটু আমি তোমাকে মনে হয় একটু প্রটোকলের ব্যাপার আছে, এই পারিবারিক ভাবে ওনারা এটাই করতেছে। তবে হ্যাঁ, আরে ভেন্যুটা এখানে।
খেলার ভেন্যুটা তো এখানে। যদি আপনারা এই ভেন্যুটা এখানে করার সুযোগ দেন, তাহলে কিন্তু আপনারা ওনাদের লোক হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, কথা আমার শেষ হয় না। এখন সিদ্ধান্তটা ওনারা নিয়েছে, হ্যাঁ, কল্যাণ ট্রাস্টের পক্ষ
না, উনি কি আমাকে একটু বলি স্যার,
হ্যাঁ, আর উনি হচ্ছেন, আচ্ছা,
তোমরা একজনে কথা বলো, একজনে।
উনি কি শহীদ মুগ্ধর পরিবারের কথা বলছে, আবু সাইদ কথা বলছে, বা যারা সেন্ট্রাল সমন্বয়ক বৃন্দ আছে তাদের সাথে কথা বলছে?
এই বিষয়টা আমাদের জানা নেই।
আপনাদের কিন্তু করে নাই। ইভেন ব্যানারের মধ্যে কিন্তু ওনার ছবিটা দেওয়া আছে, সেখানে ছিলেন স্বাধীনতা বিস্তার পাঠক ছিলেন, তৎকালীন ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন।
এই বিষয়টা তো আসলে আমরা তো জানি না। এখানে ভেন্যুটা এখানে, ওর কথা ঠিক আছে, ভেন্যুটা এখানে। উনি এই কলেজের গভর্নিং বডি, যেটা বলে পরিচালন পরিষদ, এই পরিচালন পরিষদের সম্মানিত সভাপতি, বুঝতে পেরেছি? তো এই কারণে উনি একটা প্রোগ্রাম শো করেছেন এখানে। তো সেটা তোমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ সহ আমরা বাস্তবতাটা আমরা দেখলাম, স্যার এখানে সবাই যারা আছে সবাই আমরা দেখলাম। আরে বাবা রাখো না। তো এটা তোমরা তো নিশ্চয়ই স্যার তো কিছু বিষয় আছে, প্রত্যেকে তোমরা তো জানো যে সিস্টেমটা তোমরা ভাঙার জন্য চেষ্টা করছো, সিস্টেমটা কি পুরোপুরি ভাঙা সম্ভব হয়েছে এখনো? চলছে, তো ভাঙার জন্য যে কিছু, হ্যাঁ রাইট, না আমরাও ইনশাআল্লাহ শুরু করবো। তবে আমাদের স্যারকে কিছুক্ষণ সময় দাও, অন্তত সবাই কিছু সময় দাও, যে স্যার আগামীকালের মধ্যে বা এখন স্যারই বলুন সময়ের মধ্যে এটার বিষয়ে স্পষ্ট তোমাদের যে দাবি করে স্পষ্ট করবে।
আরেকজনের কাছ থেকে হায়ার করা মামা।